Happy birthday to you. Happy birthday to you.
So hello everyone, ASSALAMU ALAIKUM। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমার মামাতো ভাইয়ের বার্থডে আর কি। আজকে না, ওর বার্থডে হচ্ছে গতকাল চলে গেছে। তো আমরা বার্থডে তেমন একটা পালন করার কোনো ইচ্ছা ছিল না। তো যেহেতু ছোট মানুষ, হ্যাপি বার্থডে পালন করার জন্য অনেক আগ্রহ দেখাচ্ছে, মানে আসি আসি বলতেছে, হ্যাঁ বলো, হ্যাঁ আমরা কেক কাটবো। ওই কেক কাটার জন্য সে বলতেছে হ্যাপি বার্থডে টু you. যখন শুনছে তার বার্থডে, হ্যাঁ হ্যাঁ এটা কাটবো, তো এটা দিয়ে আমরা এখানে জ্বালাবো, ঠিক আছে। তো যার কারণে আর একটা র্যান্ডম একটা কেক নিয়ে আসছি ওর জন্য আর কি, কেকটা কাটা আর কি। তো এখন আমরা সবাই মিলে কেকটা কাটবো আর কি। তুমি কিছু বলবে? কি বলবে? ও কিছু বলবে না, শুধু কেকই কাটবে, তাই না? এরকম করে কাটি ফেলবা। তো এই আর কি, আমরা জাস্ট এখন কেকটা কেটে ফেলবো, আপনারা একটু করে দেখবেন আর কি। আর আমাদের ডেকোরেশন কেমন হয়েছে একটু দেখাও তো। হ্যাপি বার্থডে টু you, এটা জাস্ট একটু আগেই আমরা নিয়ে আসছি আর কি। তো হুটার যা প্ল্যান করতে পারছি ওইটা দিয়ে আর কি। আমাদের কেকটা একটু দেখাবো এখানে, এই যে দেখতে পাচ্ছেন রেড কালার কেক একেবারে। যদিও আসার সময় একটু করে বৃষ্টি পড়ছিল, একটু করে কেকের যে প্লাস্টিক আছে এগুলো এখানে লেগে গেছে, বার্থডেটা উঠে গেছে। এই যে Wasik, happy birthday to you Wasik, বার্থডেটা উঠে গেছে। কেকটা কেমন সবাই কমেন্টে একটু বলবেন, ঠিক আছে? আর আমরা ঘেমে যাচ্ছি, অনেক ঘেমে যাচ্ছি না ভাইয়া? তো তাহলে আমরা কেকটা কেটে ফেলি।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, and the star burn tonight. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you. হ্যাঁ, happy birthday to you.
Very good, Ratna.
Happy birthday to you.
কেকটা কিন্তু এমনি অনেক সফট।
এটা।
Happy birthday, happy birthday, happy birthday to you.
Video এই পর্যন্ত আসলে, ঠিক আছে? দেখেন আমরা কেক খেয়ে ফেলছি, ভিডিও বেশি বড় করার ইচ্ছা নেই। দেখেন ছোট ভাইয়ের জন্য কিছু চকলেটের মতো আর কি, দেখতে পাচ্ছেন ওগুলো অনেক মিষ্টি মিষ্টি, এগুলো আনছি, এগুলো খাবে সে ছোট। আপনার কেমন আছে? ভালো? বেশি ভালো লাগছে? ভাইদের একটু খাইয়ে দাও, খাই দিবে না? দেখছেন সে আমাদেরকে খাই দিচ্ছে না, সে নিজে খাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, আশা করি সবার ভালো লাগছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এন্ড আল্লাহ হাফেজ।